মডেল টাউনে এই যে দৃষ্টিনন্দন বাড়িটা দেখছেন, এই বাড়িটি নির্মাণ করা হচ্ছে আড়াই কাঠা জমির উপরে এবং এই বাড়ির সামনে দিয়ে যে রাস্তাটা গিয়েছে এটা হচ্ছে পঁচিশ ফিট রাস্তা। অর্থাৎ পঁচিশ ফিট রাস্তার সাথে আড়াই কাঠা প্লটে উনি নির্মাণ করেছেন
ছয়তলা বাড়ি, অর্থাৎ জি প্লাস ফাইভ।
তাহলে দেখুন, আপনি আড়াই কাঠা যদি আপনার জমি হয় তাহলে আপনি কীরকম একটা বাড়ি করতে পারবেন। অনেকে আমাদের কাছে জিজ্ঞেস করেন যে আসলে আড়াই কাঠা জমিতে সুন্দর বাড়ি হবে কিনা। এখানে উনি যেটা করেছেন, সাততলা বাড়ি করে প্রতিতলায় দুইটা করে ইউনিট করেছেন এবং প্রতি ইউনিট তিনি এগারো হাজার টাকা করে ভাড়া দিচ্ছেন। এটা কিন্তু অনেক সময় আমরা জানি না যে আড়াই কাঠাতেও দুই ইউনিট করা যায় এবং সেটা ভাড়াও হয় এবং প্রতিটা বিল্ডিংয়েই নিয়মিত ভাড়াটিয়া বসবাস করছে।